আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, অসাধারণ একটি সাইকেল নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। এই গাড়িটি কত কিলো চালাতে পারবেন এবং ব্যাটারি ক্যাপাসিটি কত, মোটর ক্যাপাসিটি কত, সবকিছু এই ভিডিওতে বলবো। এছাড়াও এই গাড়ির আরো কি কি সৌন্দর্য এবং এই গাড়ি আপনারা কে কে চালাতে পারবেন, লোডিং ক্যাপাসিটি কত, সবকিছু বলবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের যেই গাড়িটি পছন্দ সেই গাড়িটি আপনি পছন্দ করতে পারবেন। ফ্রেন্ডস, আমার প্রায় শত শত বা হাজারের মতো ভিডিও রয়েছে, সেখানে শত শত গাড়ির মডেল রয়েছে, অনেক অনেক গাড়ি আমাদের নতুন নতুন লঞ্চ করেছে। তো সব কিছু দেখতে পারবেন এই চ্যানেলে। তো ফ্রেন্ডস, দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন আমরা বিস্তারিত জানার জন্য আমাদের মূল পয়েন্টে চলে যাই। ফ্রেন্ডস, এটি একটি ইলেকট্রিক সাইকেল। এই সাইকেলটির নাম হচ্ছে KND1। KND1 মডেলের এই সাইকেলটি খুবই দেখতে সুন্দর এবং দুইটি কালার হয়ে থাকে, একটি লাল এবং আরেকটি হচ্ছে নীল কালার। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, সামনে ঝুড়ি রয়েছে এবং দুই হাতে ব্রেকিং সিস্টেম এবং যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এই চাকাগুলো কিন্তু 16 ইঞ্চি চাকা, 16 ইঞ্চি টায়ার এবং টিউব ইউজ করা হয়েছে। আপনি চাইলে এটাকে টিউবলেসও করে নিতে পারবেন। এছাড়াও রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। সামনে পেছনে দুই জায়গাতেই কিন্তু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। পাশাপাশি রয়েছে সাসপেনশন। গাড়িতে অসাধারণ, সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও শরীরের উপর ঝাঁকুনি লাগবে না। আর দেখতেই পাচ্ছেন ঝুড়ির ভিতরে অনেকগুলো জিনিস অলরেডি রাখা আছে, যেগুলো আপনি গাড়ির সাথেই পাচ্ছেন। উপরে ঢাকনা রয়েছে, খুব সুন্দর ঢাকনাটি আপনি চাইলে লাগিয়ে রাখতে পারবেন, আবার চাইলে এটাকে উপরে উঠাতে পারবেন। গাড়ির সাথে একটি চার্জার থাকছে, থাকছে দুইটি লুকিং গ্লাস, এছাড়াও প্যাটেল দেখতে পাচ্ছেন এবং গিফট হিসাবে কিন্তু আপনারা পাচ্ছেন একটি বাইক কভার ও একটি হেলমেট। ফ্রেন্ডস, গাড়িটি অসাধারণ, সত্যি সুন্দর এবং চারিদিকে বাম্পার রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন রয়েছে ড্রাম ব্রেক, সামনে পিছনে দুই জায়গায় ড্রাম ব্রেক রয়েছে, নিজের হাতেই নিজে কাস্টমাইজ করতে পারবেন এবং ডান হাতে বাম হাতে দুই হাতেই ব্রেকিং সিস্টেম, ডান হাতে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে পিছনের চাকার ব্রেক। লাইটিং সিস্টেমটা খুব সুন্দর, ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইট রয়েছে। এছাড়াও সিট কিন্তু দুই দুইটি সিট, একজন পিছনে ক্যারি করতে পারবেন এবং একজন চালাতে পারবেন সিটে বসে। দেখতেই পাচ্ছেন দুই দুইটি সিট রয়েছে এবং সিটে বসে মানে পিছনে যে বসবে তার পিছনে ঢেলনা রয়েছে যাতে পিছন দিকে পড়ে না যায় এবং বাচ্চা বা বড় যেই হোক খুব সুন্দরভাবে ধরনে দেওয়া হয়েছে, যেটা আপনি হার্ডলি ধরে রাখতে পারবেন, পড়ার কোনো ভয় নেই। এবং এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটি, এটি কিন্তু পোর্টেবল সিস্টেম, এটা জেল ব্যাটারি, 48 ভোল্ট 12 এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে আপনি প্রায় 40 কিলোমিটারের মতো গাড়িটি চালাতে পারবেন। এবং এই পোর্টেবল হওয়ার কারণে ব্যাটারিটি আপনি খুলে নিয়ে ঘরে বাইরে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন ইজিলি, খুব সহজেই। তো সিস্টেমটা বুঝতে পারছেন কতটা সুন্দর। আর গাড়ির সাথে কিন্তু রিমোট কন্ট্রোল থাকছে, থাকছে চাবি, আপনি রিমোট কন্ট্রোল দিয়েও গাড়ি অন করতে পারবেন, চাবি দিয়ে অন করতে পারবেন। এবং এটার মিটারটি কিন্তু টোটালি ডিজিটাল মিটার, এখানে সবকিছু শো করবে, আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, হেডলাইট জ্বলে আছে কিনা, সবকিছু দেখতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব আধুনিক। গতিবেগ কমানো বাড়ানোর জন্য 1 2 3 সুইচ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং বাঁদিকে রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ।
ওয়াও! আর এখানে কিন্তু খুব সুন্দর একটি বক্স রয়েছে, যেটা লকার সিস্টেম, আপনি খুলে ভিতরে ছোটখাটো যেমন আপনার মোবাইল ফোন বা ছোটখাটো জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আর ছোট বাজার সদাই করে রাখার জন্য খুব সুন্দর একটি স্পেস দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দরভাবে বাজার সদাই ক্যারি করতে পারবেন। সাইকেলটি আপনি প্যাটেলিং করেও চালাতে পারবেন। এই যে প্যাটেলিং সিস্টেম, এখানে প্যাটেল লাগানো থাকবে, আপনি প্যাটেলিং করেও সাইকেলটি চালাতে পারবেন। পা রাখার জন্য পিছনে পাদানি রয়েছে, যে পিছনে বসবে। গাড়িটিতে রয়েছে খুব সুন্দর একটি ডাবল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ডটি গাড়ি দাঁড় করানোর জন্য। আর এটি কিন্তু আপনি লক করে যে কোনো জায়গায় যেতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল লক করতে পারবেন, আবার এখানে চাবি দিয়েও লক করতে পারবেন। লক করলে আপনি যে কোনো জায়গায় যান না কেন পিছনের চাকাটি লক হয়ে যাবে, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। খুব আধুনিক সিস্টেম। এবং পেছনে কিন্তু শু লাইটও রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর শু লাইট। তো অসাধারণ এই গাড়িটি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। KND 1 মডেলের গাড়ি, দুই চাকার গাড়ি, 350 ওয়াট মোটর ইউজ করা হয়েছে।
তো ফ্রেন্ডস, এই গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং এটা 350 ওয়াট মোটর ইউজ করা হয়েছে, ব্রাসলেস হাব মোটর। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে চালাতে পারবেন 40 কিলোমিটার এবং বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। তো এই গাড়িটির নাম হচ্ছে KND 1 model, 48 volt 20 12 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি সরাসরি দেখে শুনেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করি মাত্র 24 থেকে 36 ঘন্টার মধ্যে। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।